সেনাবাহিনীর গোপন অভিযানে ধরা খেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজা নিক্সন চৌধুরী।
ফরিদপুরে ভাঙ্গায় বিশেষ অভিযান চালিয়ে ফরিদপুর চার আসনের সংসদ সদস্য নিক্সন চৌধুরী গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে ভাঙ্গা উপজেলা সহ পৌর এলাকায় গত কদিন ধরেই অভিযান চালানো হয়।
বাড়িটি ব্যবহার করা হতো ভিন্ন মত দমনের টর্চার সেল হিসেবে। শাস্তি হিসেবে আটকে রাখা হতো টয়লেটে। শীতের রাতে কাউকে চুবানো হতো বাংলো বাড়ির সামনের পুকুরে।
এবং সর্বশেষ জানাবো, গণহত্যার অভিযোগে এবার ফেঁসে যাচ্ছে দুই শতাধিক পুলিশ অফিসার। রিমান্ডে হাসিনার মুখোশ খুলে দিল সাবেক আইজিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
ওই বেটা বান্দির বাচ্চা, কাপড় চুপড় নিয়া কিন্তু পলাইতে পারবেন না। বক্তব্যে দেখলাম সেনা ওবায়েদ আপা তুই তামাশা করে কথা বলে, তার জিহ্বাটাই আমার
bangladesh এর এমন কোন প্রশাসন জন্ম নেয় নাই যে আমার।
এক সময়ের প্রভাবশালী সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজা হওয়ার সুবাদে নানা অনিয়ম দুর্নীতি সহ নিজ এলাকায় গড়ে তোলেন ত্রাসের রাজত্ব। বিভিন্ন সময় বিতর্কিত বক্তব্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছিলেন আলোচিত।
রুমিন ফারহানা বলেন খেলা হবে, আপনার সাথে যদি খেলতে হয় তাহলে তো আমাকে বাসায় ঢুকতে দিবে না।
পদ্মা সেতু দুর্নীতির অভিযোগ সামনে এলে যার নাম সবচেয়ে বেশি শোনা যায় তিনি এই নিক্সন চৌধুরী। ক্ষমতার অপব্যবহার করে দেশ ও দেশের বাইরে সম্পদের পাহাড় গড়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় নিক্সন চৌধুরী। একজন সংসদ সদস্য হয়ে কিভাবে এত সম্পদের মালিক হলেন তা এখন সকলের প্রশ্ন। বিতর্কিত এই সংসদ সদস্য দু হাজার চোদ্দ সালে নির্বাচন দিয়ে রাজনীতিতে আগমন তার।
নৌকাটা আপনার কাছে রাখেন, আপনার নৌকা ঠিকই দিছে, কিন্তু বৈঠাটা আমারে দিছে।
দু হাজার আঠারো এর নির্বাচনের আগে তিনি ভাঙ্গার একটি সুবিশাল বাংলো বাড়ি নির্মাণ করেন বলে অভিযোগ উঠেছে। সেই বাড়িটি ব্যবহার করা হতো ভিন্ন মত দমনের টর্চার হিসেবে, শাস্তি হিসেবে আটকে রাখা হতো টয়লেটে। শীতের রাতে কাউকে চোবানো হতো বাংলো বাড়ির সামনের পুকুরে। রাজনীতি করার অতীত কোনো অভিজ্ঞতা না থাকলেও শেখ হাসিনার ভাতিজা কেবল এই পরিচয়ই সংসদ সদস্য পদটি বাঁকিয়ে নেন। সরকার পতনের পর থেকেই বের হতে থাকে নিক্সনের আরেক রূপ, সামনে আসে দখলদারিত্ব আর নিষ্ঠুর অত্যাচারের কাহিনী।
শিশুখা, রামদা আর লাঠি নিয়া আমরা কিন্তু খেলতে পারি। নির্বাচন
নিক্সনের শক্তি তার বিশাল মোটরসাইকেল বাহিনী, কাউকে ভয় দেখানো, জমি দখল, কাউকে তুলে আনা সবই করতে এই বাহিনী। ধীরে ধীরে ফরিদপুরের পুলিশ প্রশাসনকেও নিজের পছন্দের ব্যক্তিদের দিয়ে সাজিয়ে নেন নিক্সন, যার তার কথাই উঠবস করত।
বিরোধী মতের লোকজনকে দমাতে নিজ বাংলো বাড়িটিকেই টর্চার স্থল হিসেবে ব্যবহার করতেন নিক্সন। নামমাত্র মূল্যে তিনি কিনে নিয়েছেন ভাঙ্গারপুলি উচ্চ বিদ্যালয় শিক্ষক ভুবনচন্দ্র সরকারের চোদ্দ বিঘা জমি। দু হাজার চোদ্দ এর নির্বাচনে সংসদ সদস্য হয়ে নিক্সন তার ভাইয়ের সঙ্গে পেতে ওঠেন জমি দখলে ব্রাহ্মণপাড়ায় গড়ে তোলেন সুবিশাল বাগান বাড়ি। সরজমিনে দেখা যায়, ভাঙ্গা এক্সপ্রেসের কাছে সূর্যনগর বাস স্ট্যান্ড সূর্যনগর থেকে ব্রাহ্মণপাড়া গ্রামে যাওয়ার পথে অন্তত দেড় কিলোমিটার পথের দুই পাশ বালুতে ভরাট করা হয়েছে। জায়গাটির নাম দেওয়া হয়েছে আয়মান আইল্যান্ড। এই এলাকায় আশেপাশে দুই তিনটি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে, তাদের অনেক জমি আয়মান আইল্যান্ড দিয়ে দিতে হয়েছে। নিক্সনের জমি দখল আর জমি দলিলের পদ্ধতি ছিল বেশ ভিন্ন ধর্মী। জোর করে বালু ফেলে ভরাট করা হতো পছন্দের জমি। কাজটি করতে নিক্সনের ভাই লিখন। এরপর জমি মালিকের কাছে ছবি চাওয়া হতো, সেই ছবি নিয়ে দলিল প্রস্তুত করে উপজেলার সাব রেজিস্ট্রারকে বাড়িতে নিয়ে আসতেন নিক্সন। তার বাড়িতে সম্পন্ন হতো দলিল রেজিস্ট্রার কার্যক্রম। যে জমির মূল্য পনেরো থেকে ষোলো লাখ টাকা, সেখানে জমির মালিককে দেওয়া হতো সর্বোচ্চ পাঁচ থেকে ছয় লাখ টাকা। এই নিয়ে টু শব্দ করারও সুযোগ ছিল না। এইসব বিতর্কিত কর্মকাণ্ডে নিক্সন চৌধুরীর এক ক্যাডারকে ধরে নিয়ে গেলে সেই ম্যাজিস্ট্রেটের সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করে ব্যাপক সমালোচিত হয়েছিল।
হ্যালো, ওই যে আপনার এসি লাইন ভাঙ্গা, আমার লোকদের সিগারেট খাওয়ার জন্য গাড়িতে উঠাইছে, অনেক দালালি করতে মানা করে না, ছাড়তে বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
সিগারেট কি ওর বাপের নাকি শুয়োরের বাচ্চার?
স্যার কি
কুত্তার বাচ্চা বাঞ্চ আমার লোকের গাড়িতে উঠেছে কেন? শুয়োরের বাচ্চা, আমি আইতেছি চরভদ্রাসন।
স্যার কাকে ধরছে স্যার?
আপনারা ছাড়তে বলেন এখন, আমি সর্বভদ্রাসন আসতেছি।
স্যার কাকে ধরছে স্যার?
আমার লোকের সেন্টার থেকে উঠে নিয়ে যায়, কি বুঝাতে চায় শুয়োরের বাচ্চা?
স্যার কে স্যার কে স্যার?
আপনি এসিলেন ভাঙ্গা, ওরে বলেন এখন দিয়ে আসতে।
স্যার কাকে ধরছে স্যার?
সিগারেট খাওয়ার জন্য আবার কিভাবে ধরবে?
স্যার কাকে
সিগারেট আর বাপ খায় না শুয়োরের বাচ্চা। আমি আসতেছি চরভদ্রাসন, আসতেছি আমি।
স্যার কাকে ধরছে স্যার? স্যার কাকে ধরছে
আমার আমার মেইন লোককে ধরে নিয়ে এসে গাড়িতে উঠে ফেলাইছে সিগারেট খাওয়ার জন্য।
স্যার? আপনি মাথা ঠান্ডা করেন, আমি দেখতেছি
ওই আমি আসতেছি, পাঁচ মিনিট সময় দিলাম, শুয়োরের বাচ্চা যদি না ছাড়ে আমি নিজে আসতেছি। আপনি তো উপজেলা ঘেরাও করবো আমি। বাইনচোদ ম্যাজিস্ট্রেট তুতমারানির পোলা, আসতেছি আমি রাস্তায়। আপনি কোনো আগের মতন ছেড়ে দিয়ে আসছে শুয়োরের বাচ্চারে। সিগারেট আর বাপ খায় না শুয়োরের বাচ্চা।
স্যার, আমি দেখতেছি স্যার। আপনি আপনি।
আপনি অনেক ছাড়তে বলেন শুয়োরের বাচ্চারে।
নিক্সন প্রথমে ভাঙ্গা উপজেলা আজিমনগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়া চরাঞ্চলে আটত্রিশ শতাংশ জমি কিনে বাড়ি করেন। এলাকায় আধিপত্য বিস্তার করে নামে বেনামে মালিক বনে যান বিপুল সম্পদের। নিজে ও পরিবারের সদস্যরাই মালিক হন হাজার বিঘারও বেশি জমির। এছাড়াও আড়িয়াল খান নদ ও পদ্মা নদী থেকে অবৈধভাবে বালু তুলে বিক্রি করে হাতিয়ে নেন বিপুল অঙ্কের অর্থ। নানা খাতে অনিয়মের মাধ্যমে দশ বছরের সম্পদ বাড়িয়েছেন চুয়ান্ন গুণ। এইসব সম্পদের মধ্যে ঢাকার পূর্বাচল, আদাবর, গুলশান ও বনানীতে রয়েছে প্লট ও ফ্ল্যাট। সিঙ্গাপুরে, অস্ট্রেলিয়া, কানাডায় রয়েছে বাড়ি। এসব অভিযোগ ওঠার পর অনুসন্ধানের নামে দুর্নীতি দমন কমিশন দুদক উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিনের নেতৃত্বে তিন সদস্যের একটি টিম bangladesh ব্যাংক, ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশন ঢাকা ও ফরিদপুরের ভূমি অফিস, জাতীয় রাজস্ব বোর্ড সহ শতাধিক প্রতিষ্ঠানের নথিপত্র তলব করেছে। তিনি প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন দু হাজার চোদ্দ সালে। দু হাজার তেরো সালের পহেলা ডিসেম্বর দশম সংসদ নির্বাচন দাখিল করা হিসেবে নগদ অর্থ দেখান আঠাশ লাখ টাকা। কৃষিখাতে দুই কোটি পাঁচ লাখ শেয়ার সঞ্চয়পত্র ও ব্যাংক আমানতে দুই কোটি টাকা আর স্ত্রীর নামে দেখানো ঢাকার একটি ফ্ল্যাট ও সাড়ে সাত কাঠার প্লট। তবে দ্বাদশ সংসদ নির্বাচনে হলফনামায় দেখানো নগদ আটত্রিশ লাখ টাকা, স্ত্রীর নামে এক কোটি বান্ন লাখ টাকা। কৃষি জমির পরিমাণ উল্লেখ করেন দুই হাজার বিয়াল্লিশ শতক। সেই হিসেবে গত দশ বছরে তার মালিকানাধীন কৃষি জমি বেড়েছে প্রায় চুয়ান্ন গুণ। এছাড়া নিজেরও স্ত্রীর নামে ঢাকার বনানীতে ফ্ল্যাট দেখান তিন হাজার সাতশো ষোলো বর্গফুটের, গুলশানে চার হাজার আটশো একানব্বই বর্গফুটের ফ্ল্যাট, আর গ্রামের বাড়ি ভাঙ্গায় ব্রাহ্মণপাড়ায় রয়েছে দোতলা বাড়িও। নিক্সন ও তার স্ত্রী ব্যাংক হিসেবে কারিগরি টাকা লেনদেন হয়েছে। এই দম্পতির ব্যাংক হিসেবে লেনদেনের পরিমাণও তিন হাজার কোটি টাকারও বেশি। এর মধ্যে এক হাজার চারশো কোটি টাকা লেনদেন হয় নিক্সন চৌধুরীর হিসাবে, আর এক হাজার সাতশো কোটি টাকা লেনদেন হয়েছে তার স্ত্রী তারিনের ব্যাংক হিসাবে। দুর্নীতি দমন কমিশন বলছে, কেবল যে ব্যাংক হিসেবে তারা বিপুল অর্থ লেনদেন করেছে তা নয়, তাদের যে সম্পদ রয়েছে তারও বড় অংশের কোনো স্বীকৃত আইনগত উৎস নেই। দুর্নীতি দমন কমিশনের তদন্তে এমন তথ্য পাওয়ার কথা জানায় সংস্থাটি। নিক্সন চৌধুরী শেখ মুজিবুর রহমানের বড় বোনের নাতি, সে হিসেবে তিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে, আর তার স্ত্রী তারিন সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুর মেয়ে। নিক্সন চৌধুরী ফরিদপুর জেলা থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতেন। তার ভাই লিটন চৌধুরীও সংসদ সদস্য ছিলেন। গত সংসদের চিফ হুইপ ছিলেন তিনি। দুদকের নথিতে দেখা যায়, নিক্সনের ব্যাংক হিসাব মোট পঞ্চান্নটি। এসব হিসেবেই লেনদেন হয় এক হাজার চারশো দুই কোটি টাকার বেশি, আর তার অর্জিত সম্পদ পাওয়া গেছে আঠারো কোটি, যার মধ্যে গ্রহণযোগ্য আয় আছে সাত কোটি টাকা সম্পদের। বাকিটা কোন প্রক্রিয়া অর্জন করেছেন তার কোনো তথ্য পায়নি দুদক। তারিন হোসেন আওয়ামী লীগ জোট নেতা আনোয়ার হোসেন মঞ্জুর মেয়ে। অবশ্য তারিন নিক্সন চৌধুরীর দ্বিতীয় স্ত্রী। তার আগের স্ত্রী মুনতারিনের রহস্যজনক মৃত্যু হয়। তারিনের ব্যাংক হিসাব ছিল আরও ফুলানো ফাঁপানো। তার হিসেবে লেনদেন হয় নিক্সনের থেকে বেশি, অর্থ সম্পদের পরিমাণও বেশি পেয়েছে। দুদক দুর্নীতি দমন কমিশন বলছে, তারিনের ব্যাংক হিসেবে লেনদেন হয় এক হাজার সাতশো কোটি টাকার বেশি, যদিও তার ব্যাংক হিসাব পাওয়া গেছে সতেরোটি। এসব হিসেবে জমা পড়েছে প্রায় পৌনে নয় কোটি টাকা। সম্পদ পাওয়া গেছে চব্বিশ কোটি টাকার অসঙ্গতিপূর্ণ সম্পদ মিলেছে প্রায় চার কোটি টাকার। শেখ হাসিনা পরিবারের কাছের এই দম্পতি এখন কোথায় আছেন সেটা জানা যায়নি, তবে তাদের বিদেশ যাত্রায় বারণ রয়েছে। দুদক তাদের বিপুল জমি জমারও খোঁজ পেয়েছে, বিদেশেও তাদের বাড়ি থাকার তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন।
অস্ট্রেলিয়া, কানাডা ও সিঙ্গাপুরে নিক্সন ও তার স্ত্রী তারিনের তিনটি বাড়ির সন্ধান পাওয়া গেছে। অনিয়ম দুর্নীতির কারণে অনেকে তাকে দুর্নীতির মহারাজ হিসেবে চিহ্নিত করে থাকেন। শেখ পরিবারের এই সদস্য যতটা না রাজনীতিতে আলোচনায় ছিলেন, তার থেকে বেশি ছিলেন বিতর্কিত ও সন্ত্রাসী কর্মকাণ্ডে। আওয়ামী লীগের রাজনীতিতে শুরুতে জড়িত না থাকলেও পেয়েছেন বিশেষ আনুকূল্য, যদিও সর্বশেষ তিনি যুবলীগের প্রেসিডিয়াম সদস্য ছিলেন। গণহত্যার অভিযোগ এবার ফেঁসে যাচ্ছে দুই শতাধিক পুলিশ অফিসার। রিমান্ডে হাসিনার মুখোশ খুলে দিল সাবেক আইজিপি। দু হাজার আট সালে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতা গ্রহণের সাথে সাথে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার ক্ষমতা আঁকড়ে ধরে রাখার সুদূরপ্রসারী পরিকল্পনার অংশ হিসেবে পুলিশ বাহিনীতে নগ্ন দলীয়করণ শুরু করে। ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরে পুলিশ বাহিনীতে দলীয় অনুগত বত্রিশ হাজার পুলিশকে নিয়োগ দেওয়া হয়। এরই মাঝে শুধু গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার পুলিশ সদস্য। কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে শুধু দলীয় বিবেচনায় আওয়ামী লীগের অনুগতের নিয়োগ দেওয়া হয়। বিরোধী মতের মানুষদের দমন পীড়নে এইসব পুলিশ সদস্যদের হাতিয়ার হিসেবে ব্যবহার করার অংশ হিসেবে এই নিয়োগ দেওয়া হয়। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার পুলিশ প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, পোষ্য, নারী ও এলাকা ভিত্তিক সুনির্দিষ্ট কোটা থাকলেও তা একেবারে উপেক্ষা করেই নগ্ন দলীয় বিবেচনাতে নিয়োগ প্রক্রিয়া শুরু করে। ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকা গোপালগঞ্জকে কেন্দ্র করে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ও রাজবাড়ী এলাকা থেকে দশ হাজার পুলিশ সদস্য নিয়োগ ও পদোন্নতি দেওয়া হয়। গোপালগঞ্জে কোটা অনুযায়ী আটশো লোক নিয়োগের নিয়ম থাকলেও এই একটি জেলা থেকেই নিয়োগ দেওয়া হয় আট হাজার এবং দুই হাজার নিয়োগ দেওয়া হয় বৃহত্তর ফরিদপুর জেলার বিভিন্ন উপজেলা থেকে। এসব নিয়োগের মাধ্যমে সরকার পুলিশ বাহিনীকে গোপালগঞ্জকরণের দিকে ধাবিত করতে থাকে, যা আওয়ামী সরকারের অন্যতম লাঠিয়াল এক বাহিনীতে পরিণত হয়েছিল।